হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে গরুর মাংসের কালা ভুনা করে দেখাবো। এখানে আমি হাড় সহ গরুর মাংস নিয়েছি 2 কেজি, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে কিভাবে রান্না করতে হয় সহজে ঘরে থাকা মশলা দিয়ে সেটা দেখাবো। এখানে আমি 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর আপনার এখানে জিরা, ধনিয়া, এলাচ, দারচিনি সব মশলা আমি বেটে এখানে দিলাম 2 চা চামচ। তারপর এখানে আমি 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, তারপর আপনার 1 চা চামচ ধনিয়া গুঁড়া, এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিবেন। তারপর আমি এটার স্বাদ বাড়ানোর জন্য আমি রাঁধুনি গুঁড়া মশলাটা ব্যবহার করেছি। এটা আপনি নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে আপনার টেস্টটা অনেক ভালো হয়, ফ্লেভারটা ভালো আসে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন যেটা মেন হচ্ছে আপনার বেরেস্তা, কালাভুনা বেরেস্তা ছাড়া কিন্তু আপনি অরিজিনাল স্বাদটা পাবেন না। এটার মেনই হচ্ছে আপনার বেরেস্তা। তো এখানে আমি 1 কাপ পরিমাণ বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মাখিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রাখবো। এর মধ্যে আমি বেরেস্তার যে তেলটা, সেই তেলটা আমি এখানে দিয়ে দিয়েছি। গরম যে তেলটা সেটা আমি দিয়েছি। এখন এটাকে মাখিয়ে আমি 1 ঘন্টা রাখবো। আপনি সাথে সাথেও রান্না করতে পারেন, তবে যত বেশি সময় আপনি এটাকে ম্যারিনেট করে রাখবেন, এটা কিন্তু আপনি তত ভালো আপনি স্বাদ পাবেন, ঠিক আছে। তো এখন আমি আমার সময় কম, এর জন্য আমি 1 ঘন্টা রেখে এটা আমি করে দিলাম। এখন আমি চুলাটা অন করে আমি 5 মিনিট হাই হিটে রান্না করব। 5 মিনিট হাই হিটে রান্না করছি। তো এখন দেখুন আমার এটা একটুই হয়ে গেছে। কিছুক্ষণ রান্না করার পর এটা পানিটা ছেড়ে দেবে। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করব না। এই মাংস থেকে যে পানিটা বের হবে ওই মাংসতে আমি অল্প আঁচে আস্তে আস্তে রান্না করব। তো আমি চুলা কমিয়ে দিয়ে আমি বারবার নেড়ে দিচ্ছি একটু পরপর, যাতে লেগে না যায়। তো অল্প আছে আমি এটাকে রান্না করব। দেখুন পানি উঠে আসছে। তো এই পানিতেই আমি এই কালাভুনাটা করব, ঠিক আছে। এখন আমি কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি আবার একটু রাঁধুনি মশলাটা দিয়ে দিলাম। এটা মাঝখানে আবার একটু দিলাম, 1 চা চামচের মতো দিয়ে দিলাম। তো আমি এটা নেড়ে দিচ্ছি, বারবার নেড়ে চেড়ে আমি এইভাবে আস্তে আস্তে রান্না করব। এটা রান্না করতে আমার কিন্তু একদম পুরো 2 ঘন্টা সময় লাগছে। যত বেশি সময় নিয়ে রান্না করবেন তত ভালো। তো আস্তে আস্তে কিন্তু এটা অন্যরকম একটা কালার চলে আসছে, কালারটা কিন্তু আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। তো এখন এটা মোটামুটি রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে বাগার দিব একটা সরিষার তেল দিয়ে এবং শুকনা মরিচের আমি একটা বাগার দিব। তো আমি আরেকটা চুলাতে কড়াই বসিয়ে রাঁধুনি তেল দিয়ে আমি আজকে সরিষার তেল দিয়ে বাগারটা দিচ্ছি। 4টা শুকনা মরিচ দিয়ে দিলাম। তো এটা কিন্তু একটা অন্যরকম একটা ফ্লেভার আসে, অনেক ভালো লাগে, কালারটাও সুন্দর আসে। তো আমি বাগারটা দিয়ে দিলাম। তো আর কিছুক্ষণ হলেই কিন্তু এটা আমি নামিয়ে দিব।
এটাকে আমি একটু জিরা গুঁড়ো দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে আসলে। জিরাটা আসলে শেষে যখন দেয় তখন কিন্তু কালারটাও সুন্দর আসে আর এটা খেতেও অনেক ভালো লাগে। তো এটা কালা ভুনা হয়ে গেছে, এটা কিন্তু চুলা বন্ধ করে রেখে দিলে এটা কালারটা আরও ভালো আসবে। কেমন লাগলো কালা ভুনাটা জানাবেন। ঠান্ডা হওয়ার পর ঠিক এরকম কালার চলে আসবে। ধন্যবাদ সবাইকে।